সুধী দর্শক শ্রোতা, আমরা সকালে সংবাদ পেলাম, আজকে সাতাশ এপ্রিল সকাল আটটায় সংবাদ পেলাম পিঞ্জরী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু সাঈদ শিকদারের বাড়ির সামনে নৌকা টানানো, সেই সিমেন্ট দিয়ে নৌকা বানানো সেই ছবি ভেঙে ফেলছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আবু সাঈদ শিকদার সে পিঞ্জরী ইউনিয়ন আওয়ামী লীগের বিশ বছরের মতো ইউনিয়ন কমিটির সভাপতি ছিল। এরপরে এখানে সে এই ইউনিয়নে সে কয়েকবার নির্বাচনে করেও এখানে সে পরাজিত হয়েছিল। এরপরে উপ নির্বাচন হয়। এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মুজিবুর হাওলাদার এই ইউনিয়নের যখন চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান থাকা অবস্থায় সে আবার উপজেলা নির্বাচনে যখন চেয়ারম্যান হলো, তখন এই ইউনিয়নে উপনির্বাচন আসায় আবু সাঈদ শিকদারকে ওই উপনির্বাচনে অংশগ্রহণ করলে তখন সে উপনির্বাচন থেকে সে ইউনিয়ন চেয়ারম্যান হয়। এরপরে আবু সাঈদ শিকদারের মামা শেখ মোহাম্মদ আবদুল্লাহ সে কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ নির্বাচনী এলাকার উন্নয়ন প্রতিনিধি হয় ও ধর্মমন্ত্রী হয় এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক হওয়ার সুবাদে সে এই পিঞ্জরী ইউনিয়নের সে নৌকা প্রতীক পেয়ে আবার দ্বিতীয়বারে সে চেয়ারম্যান হয়। আবু সাঈদ শিকদার সে আওয়ামী লীগের রাজনীতিতে আসে তার মামার বদৌলতে। সেই আবু সাঈদ শিকদার এই আওয়ামী লীগ সরকারের যে সতেরো বছর সহ বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকার ছিয়ানব্বই ছিয়ানব্বই না অন্যান্য সরকারের সময়ও সে অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় নাই, বরং অনেক সুযোগ সুবিধা পেয়েছে। তার বাড়ির সামনেই এখন নৌকা ভেঙে ফেলছে। এই হলো রাজনীতি। প্রায় তিরিশ বছর আওয়ামী লীগের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে মাত্র ছয় মাসের ব্যবধানে সে এখন বাড়ির সামনে নৌকা প্রতীক ভেঙে, স্থানীয় লোকজন জানাইছে যে আজকে সকালে এই নৌকা যে বাড়ির সামনে তার ঘাটলায় নৌকা বানিয়েছে, এটা সে ভেঙে ফেলছে।
কথায় জনশ্রুতি আছে যে আবু সাঈদ শিকদার এই পিঞ্জরী ইউনিয়নের চেয়ারম্যান হয়, তার এখানে তার বাড়ির আশপাশে বিভিন্ন ঘাটলা সহ এখানে একটা তার নামে কলেজ করেছে এবং এই কলেজের যে আশেপাশে ঘাটলা, লেট্রিন, টিউবওয়েল, আরো অনেক কিছু, মাদ্রাসা, সব কিছু ইউনিয়ন পরিষদের যে বরাদ্দ যেটা, সেইটা একটা সেই সেনেন সে প্রয়োগ করেছে। অথচ এই ইউনিয়ন যে বরাদ্দ এটা আসার হওয়ার কথা এই সমবন্টন হারে ইউনিয়নের সব ক্ষেত্রে, কিন্তু সে সেটা না করেই সেই উন্নয়ন তার ব্যক্তিগত নামে প্রতিষ্ঠান কলেজের নামে করেছে। এটা এলাকার সহ ইউনিয়নের জনসাধারণ তাদের এটা সবসময় বলে আসছে। ইতিমধ্যে সে চেয়ারম্যান হওয়া সত্ত্বেও পরেও তার বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে এবং আরও কথা আছে, আবু সাঈদ শিকদারের ক্ষমতা বলে সে এই তার গ্রামেই এখানে বিভিন্ন অঘটন ঘটেছে, এমন হত্যাকাণ্ডের ঘটনাও ঘটেছে। এখানে স্থান তার মামা শেখ মোহাম্মদ আবদুল্লাহ, কেমন আছেন? হ্যাঁ, এখন হওয়ায় সে ক্ষমতার অনেক প্রভাব ছিল। সে উপজেলা থেকে জেলা পর্যায়ে, এমনকি এলজিইডি, পানি উন্নয়ন বোর্ড, ডিসি অফিস, বিভিন্ন মন্ত্রণালয়, তার ক্ষমতার অনেক দাপট ছিল, যে দাপটের কারণে এলাকার লোকজন ভয়ে কিছু বলতে পারে নাই। আর সেই আবু সাঈদ শিকদার তার বাড়ির সামনের নৌকা ভেঙে ফেলেছে। কি অবস্থা, কেমন হয়, কি সুযোগ সুবিধা থেকে সে সুযোগ পেয়েও আজকে সেই দেখেন আওয়ামী লীগের, আমরা আমার বয়স যতদিন আছে তাতে দেখা যাচ্ছে যে এই পিরিয়ডটাই আওয়ামী লীগের সবচেয়ে বেশি দুর্দিন। এই দুর্দিনে সামান্য এক বাড়ির সামনের নৌকা সে ভেঙে ফেললো। কথা এখানে আমরা আইসা দেখেন এই যে নৌকা, এই যে যে গোলই আছে, গোলই, এটার কি গোলই কয় না? হ্যাঁ, গোলই, গোলই ভেঙেছে। এরপরে এখানে এই যে এই আর একটা গোলই, ঠিক আছে। অথচ এই আবু শিকদার, আবু সাঈদ শিকদার ক্ষমতার অনেক সুযোগ সুবিধা নিয়েছে আওয়ামী লীগ সরকারের সময়। অথচ এই ইউনিয়নে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এখানে গত এই যে বর্তমান যে টার্ম, এখানে নৌকা প্রতীকের চেয়ারম্যান আমিনুজ্জামান খান মিলন, কিন্তু সে তখন আমিনুজ্জামান খান মিলনের বিরুদ্ধে সে নির্বাচন করে, অর্থাৎ সে শেখ হাসিনার যে মনোনীত প্রার্থী তার বিরুদ্ধে সে নির্বাচন করে। নির্বাচন করে সে নির্বাচন করার প্রেক্ষিতে তাকে কিন্তু কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগ তাকে বহিষ্কার করেছিল। কি কারণে তাকে এই বহিষ্কার উইথড্র হইল এইটা আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই। এবং এবং এখানে শুনেছি যে আওয়ামী লীগের উপজেলা কেন্দ্রিক কিছু নেতারা তাকে সবসময় পোষত এবং সে খুব ক্ষমতার দোর্দণ্ড বিধায় তাকে পোষত। এবং শেখ হাসিনার নির্বাচনী এলাকায় আওয়ামী লীগের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে সে নির্বাচন করে, তখন তাকে বহিষ্কার করলেও কিন্তু তাকে যে কোনো উপায়ে আবার তাকে সেই বহিষ্কার আদেশ প্রত্যাহার না করেই তাকে আবার দলে নিয়ে নেয় আবু সাঈদ শিকদারের কাছ থেকে সুযোগ নিয়ে। অথচ যারা এই আবু সাঈদ শিকদারের সুযোগ সুবিধা গ্রহণ করেছে তারা কিন্তু আজকে গা ডাকা দিয়েছে, তারাও অনেক সুযোগ সুবিধা নিয়েছে। আসবো পরবর্তীতে তাদের বাড়ির সামনেও অনেক কিছুই, অনেক নির্দেশন আছে, নির্দেশনা আছে, অনেক কিছু, অনেক ই আছে, সেগুলো আমরা দেখব। এই আবু সাঈদ শিকদার তার গ্রাম কোটালীপাড়া উপজেলার কাকডাঙ্গা গ্রাম। এই গ্রামে রয়েছে সব সময়, এই গ্রামে অনেক সময় অনেক অঘটন ঘটেছে। এই অঘটন ঘটনার নেতৃত্ব দিয়েছে আবু সাঈদ শিকদার। বাদ বাকি কথা হবে আবার তথ্য নিয়ে। ধন্যবাদ।